সো ফাইনালি আমাদের সুগা এতদিন পর ওয়েভার্সে একা লাইভে চলে আসলো অ্যান্ড আজকে আমরা সুগার সেই লাইভটি সম্পূর্ণ বাংলায় দেখব। সো চলো দেখে নেওয়া যাক সুগার এতদিন পর ওয়েভার্সে লাইভে এসে আর্মিদের সাথে কি কি কথা বললো। বাট তার আগে আমার ভিডিওতে লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো, না হলে আমি বুঝবো তুমি কোনো BTS আর্মিও নও। তো চলো শুরু করা যাক। প্রথমে সুগা আমাদেরকে বলে সবাইকে হ্যালো, আর বলে আবহাওয়া দিন দিন খুবই ঠান্ডা হয়ে যাচ্ছে। দেন সুগা বলে আমার চুলটাকে একটু অন্যরকমভাবে স্টাইল করা হয়ে গেছে, এটাকে একটু ঠিক করতে হবে জলদি। দেন ও তার চুলটাকে একটু অন্যরকম করে স্টাইল করে পোজ দিচ্ছিল। সুগা বলে এই অ্যাঙ্গেলে মনে হয় আমাকে ভালো লাগতেছে না, তাই না? দেন লাইভের বাইরে থেকে একটা বিড়ালের আওয়াজ, মানে ম্যাও ম্যাও আওয়াজ শোনা যাচ্ছিল, আর এটা শুনে আবার সুগা হাসতেছিল। দেন সুগা তার বিলাইকে বলে যে চলো তোমাকেও লাইভে অ্যাড করি। দেন তাকে নিয়ে আসে লাইভের মধ্যে, আর সে খুবই কিউট।
পরে সুগা বলে এই বিড়ালটা হচ্ছে আমার, ওর নাম হচ্ছে ট্যাগ। ভালোই হয়েছে, সুগা তার বিড়ালটাকে দেখাই দিল। আর একটা মজার ব্যাপার হচ্ছে বিড়ালটার কালার ব্ল্যাক ছিল আর সুগাও একটা ব্ল্যাক কালারেরই শার্ট পরেছিল, দেন ওদের ম্যাচ হয়ে যায়। সুগা বলে আমি দুইটা বিড়াল কিনতে চেয়েছিলাম, বাট এখন তো আমার কাছে একটাই আছে, কারণ আমার কাছে তখন টাকা ছিল না, তাই আমি একটাই কিনেছি। মানে ভাবা যায় সুগার কাছে নাকি টাকা ছিল না রে ভাই। বাই the by, পরে সুগা বলে এই ক্যাটটাকে এখন আমিই পালতেছি, মানে এই ক্যাটটার মালিক আগে অন্য কেউ ছিল। যাই হোক, পরে সে বলে ক্যাটটা অনেক বেশি সুন্দর আর প্রিটি, তোমাদের কাছে কেমন লেগেছে? বাট আর্মিরা তো একটাই কমেন্ট করতেছিল, Yoongi marry me, Yoongi marry me. মানে এই কমেন্টটা কে কে করছো একটু বলে যাও তো। মানে এই কমেন্টটা তোমরা সব জায়গাতেই পাবা, আর এই কমেন্টটা কে কে করছো সবাই বলে যাবা কিন্তু। আর এই লাইভটা তোমরা কে কে দেখছো এখন, মানে এটা দেখার আগে কে কে দেখছো সবাই কমেন্টে বলে যাবা। দেন সুগা তার বিড়ালটাকে বলে দেখো আমি তো সবাইকে তোমাকে দেখিয়ে দিলাম। তো এভাবে একটু একদম মজা করতে করতে লাইভটা কাট হয়ে যায়।